আরে ঢিসেন না রে, ঢিসেন না, গোটার মুখে লালা পথে ভাই, ছেড়ে নিয়ে যাবেন নাকি?
রোজ লাগিছে রোজ।
দর্শক, আমার সামনে একটি বিশাল বড় লাল দেশি জাতের গরু রয়েছে। এই গরুটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক রোদ না? আচ্ছা ভাই, এই যে গরুটা, এটা কোন জাতের গরু ভাই?
রোদ খুব। দেশি গরু এটা।
দেশি গরু এ। আচ্ছা, দাঁতছে কয় দাঁত এটার?
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের এই গরুটি ভাই কত দাম চাচ্ছে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। কত দাম চাচ্ছেন ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা ওনার চাওয়া দাম। বেচা কিনা ভাইয়া?
পঁয়ষট্টি ছাই দিব।
দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন এই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই সেতাবগঞ্জ হাট থেকে। দর্শক, অনেক বড় একটি গরু, যারা পালতে চান গরু পালার জন্য খামার উপযোগী বিশাল দেহের একটি গরু। দর্শক, আপনারা পালার জন্য নিতে পারবেন গরুটি পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। আমরা আপনাদেরকে ষাঁড় গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, কি দাম দরে ষাঁড় গরুগুলো ক্রয় ও বিক্রয় চলছে। দর্শক, আমাদের সামনে একটি ছোট ফ্রিজিয়ান ষাঁড় গরু রয়েছে। অনেক মনে হচ্ছে হাই পার্সেন্টেজের একটি ষাঁড় গরু ফ্রিজিয়ান। এই গরুটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি ফ্রিজিয়ান ষাঁড় গরু?
জি স্যার।
আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
দাম পঁয়তাল্লিশ রাখছি। পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কিনা কত ভাইয়া?
আটত্রিশ হলে দিয়ে দেব
আটত্রিশ হলে দিবেন। এখন পর্যন্ত কি দাম কেউ বলছে?
বলছে।
কত পর্যন্ত বলছে ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক দাম বলছে, আটত্রিশ হাজার টাকা হলে উনি দিয়ে দিবে। অনেক ফ্রিজিয়ান ষাঁড় গরু যারা খামারের জন্য নিতে যাচ্ছেন, খামারের জন্য পালবেন, এই ধরনের গরুগুলো নিতে পারলে খুব ভালো হয় খামারের জন্য। দর্শক, আমরা আপনাদেরকে ষাঁড় গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, ভালো করে উঠান।
দর্শক, আমাদের সামনে একটি দেশি ষাঁড় গরু রয়েছে। এই গরুটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আছি আছি।
আচ্ছা, এটা কোন জাতের গরু চাচা?
এটা দেশি।
দেশি গরু।
হ্যাঁ, দাঁত খালি ভাঙিছে।
কয় দাঁত এটার? দাঁত খালি ভাঙিছে, এখনো ইয়া হয় নাই না?
না, ভেরেনি।
আগর ছিল, দাঁত ভাঙছে।
হ্যাঁ, আগর আগর।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এই গরুটার দাম কত যাচ্ছে আপনি?
আমি চাইছি লাস্টে সত্তর থেকে পঁয়ষট্টি।
সত্তর থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে দিবেন, ষাট হলে দিবেন।
পঁয়ষট্টি না, ষাট হলে দেবো। পুরাপুরি ষাট হলে।
মানে আপনার শেষ লেয়ার পর্যন্ত এই ধরলে আমি গরুটা দিয়ে দিব আর রাখবো না, চলে যাবো।
ষাট।
ষাট। দর্শক, ষাট হাজার টাকা হলে আপনারা গরুটা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী সেতাবগঞ্জ হাট থেকে। ষাট হাজার টাকা উনি গরুটা। তাদেরকে ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। দর্শক, এ পাশে একটি বিশাল বড় ষাঁড় গরু রয়েছে। এই গরুটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক বড় একটি গরু, এই চাচার গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ সালাম।
এটা এটা কোন জাতের গরু বলে?
এ সাইবালে হয়।
শাহিওয়ালে গরু না? আচ্ছা আচ্ছা। এই গরুর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার টাকা। দর্শক, চাওয়া দাম। বিশাল বড় একটি গরু।
নব্বই। বেচা কিনা কত চাচা?
বেচা কেনা আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক আশি হাজার টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন এই দিনাজপুর জেলার এই সেতাবগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা আপনাদেরকে আগেই বলছি, এটা একটি গ্রাম্য হাট। এখানে এই হাটে অনেক খামারি এবং হচ্ছে যারা ব্যবসা করে গরুর, তারা গ্রাম থেকে মানুষের বাড়ি বাড়ি থেকে গরু সংগ্রহ করে এই হাটে ক্রয় বিক্রয় করতে চলে আসে। সাধারণত অন্যান্য হাটের তুলনায় এই হাটে গরুর দাম একটু হলেও কম, একটু হলেও কম। এই হাটে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই হাটে গরু ক্রয় করতে চলে আসতে পারেন। এই হাটে আসতে হলে আপনাদেরকে অবশ্যই আগে দিনাজপুর সদরে নামতে হবে। দিনাজপুর জেলা সদরের নামে বালুয়াডাঙ্গা আসতে হবে। বালুয়াডাঙ্গা থেকে ইজি বা ইজি ইজি বাইক অথবা বাসে করে সরাসরি সেতাবগঞ্জ বাজারে আসবেন। সেতাবগঞ্জ বাজার থেকে পাঁচ মিনিট হাঁটলেই এই হাটে আপনারা চলে আসতে পারবেন। দর্শক এই হাটে অনেক ক্রেতা ও বিক্রেতার সমাগম হয়, যেহেতু একটি গ্রাম্য হাট বললেই চলে। আপনারা এই হাটে আসলে কম দামের মধ্যে গরুগুলো ক্রয় ও বিক্রি করতে পারবেন। দর্শক আমাদের সামনে একটি দেশি অনেক অধিকারী একটি দেশি আরিয়া গরু রয়েছে, অনেক মোটা তাজা গরু রয়েছে। এই গরুটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কোন জাতের গরু?
দেশি।
দেশি গরু না দর্শক, দেশি গরু। এটা কয় দাঁত গরুটার বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত গরুটার?
পঁচানব্বই।
দর্শক পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। বেচা কিনা কত?
পঁচাশি বারে দিব।
কত?
পঁচাশি বাড়লে।
আচ্ছা, পঁচাশি পারে। দর্শক পঁচাশি হাজার টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন। এই গরুটার আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
তিন মণ দশের।
তিন মণ দশের। দর্শক তিন মণ দশের মাংস হতে পারে এই গরুটার। আপনারা নিলে নিতে পারবেন। দর্শক আমরা আগেই আপনাদেরকে বলছি। দর্শক আসো।